অন্যদিকে মনোনয়ন জমা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ মনোনয়ন জমা দিলেন। ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ মনোনয়নপত্র জমা দিলেন। আমাদের প্রতিনিধি রাজা সাহা ডায়মন্ড হারবার থেকে এই খবর নিয়ে রয়েছেন। রাজা, অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ, তারপর আবার দু হাজার চব্বিশে তৃতীয়বারের জন্য ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী, তার মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে কি কি ছবি সামনে আসলো?
ঠিক আছে দীপঙ্কর, ঠিক আছে।
দেখো, দেখতে পাচ্ছ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একেবারে পৌঁছে গিয়েছেন আলিপুর জেলা শাসকের দপ্তরে। আমরা সরাসরি দেখাচ্ছি, শুভময় দাস এই মুহূর্তে সরাসরি সেই ছবিটাই দেখাচ্ছে। দেখতে পাচ্ছ যে প্রচুর পরিমাণে অভিষেক অনুগামী তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারা কিন্তু একেবারে ডায়মন্ড হারবার লোকসভা তো বটেই, কলকাতা পার্শ্ববর্তী জেলা থেকেও তারা কিন্তু আজকে এসছেন। তার কারণ দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মনোনয়ন জমা দিতে আসছেন। দেখতে পাচ্ছ এই মুহূর্তের সেই ছবি, আলিপুর যে জেলা শাসকের দপ্তর অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের দপ্তর, আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক নেতৃত্ব তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আসছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শুভময়, একবার সরাসরি দেখাও সেই ছবি, আমরা গোটা বাংলা দর্শকদের এই মুহূর্তে দেখাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এগিয়ে আসছেন, তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অশোক দেব, বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস বিধায়ক অশোক দেব, তাকে আমরা দেখতে পাচ্ছি, এবং একই সঙ্গে তোমাকে বলি শওকত মোল্লা, তাকেও দেখতে পাচ্ছি। গোটা রাস্তায় অর্থাৎ যে রাস্তা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় মিছিল করে এসছেন, দুধারে অসংখ্য মানুষ তারা যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য জমায়েত করেছিলেন, এবং এই মুহূর্তে আলিপুরদুয়ারে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের দপ্তরে তিনি যখন প্রবেশ করছেন সেই ছবিটা কিন্তু আরও একবার প্রমাণ করছে। শুভময় দাস দেখাচ্ছে, শুভময় তুমি আরও একবার দেখাও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু এগিয়ে যাচ্ছেন, তুমি দেখতে পাচ্ছ, এবং একই সঙ্গে একই সঙ্গে তৃণমূলের একাধিক নেতৃত্ব তারা কিন্তু সঙ্গে যাচ্ছেন। একেবারে সব মিলিয়ে কিন্তু আমরা এই মুহূর্তে সরাসরি সেই ছবিটাই দেখাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী, তিনি কিন্তু পৌঁছে গেলেন, একেবারে পৌঁছে গেলেন এই যে যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের দপ্তরে মনোনয়ন পেশ করবার জন্য। এই মুহূর্তে সেই ছবিটাই কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি। শুভময় দাস আরও একবার সেই ছবিটা দেখাচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাত নাড়ছেন, অনুগামীরা তার সঙ্গে এসছেন। এই রকম যে আবেগ, কর্মীদের আবেগ, সেই আবেগ দেখার জন্যই কিন্তু আজকে বহু মানুষ তারা কিন্তু এখানে এসছেন। একদিকে যেমন নবীন প্রবীণ, একেবারে নবীন প্রবীণ মিলেমিশে একাকার হয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনয়ন জমা দেওয়ার প্রোগ্রামকে ঘিরে। একেবারে সবকিছু মিলিয়ে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, নবীন প্রবীণ মিলে গিয়েছে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং একই সঙ্গে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনয়ন জমাকে ঘিরে।